Madhyamik twenty twenty six aspirant সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের মাধ্যমিকের কিছু সেরা পাঠ্য বই এবং তার সহায়িকা নিয়ে আলোচনা করব। বেসিক্যালি যেটা তোমাদেরকে হেল্প করবে তোমাদের প্রিপারেশন প্রিপারেশনে এবং ভালো নাম্বার পেতে সাহায্য করবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, তোমরা যদি এই বুকগুলো থরলি পড়ো তাহলে তোমরা ninety to ninety five percent আরামসে স্কোর করতে পারবে। এবং যদি আরও ভালো স্টুডেন্ট হও এবং তোমাদের মেরিট যদি আরও ভালো হয় তাহলে তুমি খুব ইজিলি হচ্ছে ninety eight ninety nine percent score করতে পারবে, ঠিক আছে? তো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে মাধ্যমিকের সেরা পাঠ্য বই সহায়িকা সেগুলো কিন্তু শুধু ফিজিক্যাল সায়েন্সের বলবো না, আমি তোমাদের পুরো মানে সবকটা যে সাবজেক্টটা তোমাদের সাতটা সাবজেক্ট আছে, এই সাতটা সাবজেক্টেরই হচ্ছে তোমাদের যে মানে সেরা পাঠ্য বই এবং তার সহায়িকা সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি বাংলাতে। দেখো বাংলায় তো তোমাদের যেটা মানে যেটা পর্ষদ থেকে যে বইটা দিচ্ছে সেই বইটা, তার সাথে তোমরা যদি সহায়িকা হিসাবে ইউজ করতে পারো সেটা হতে পারে সরল বাংলা সহায়িকা মৌলিক লাইব্রেরি, ঠিক আছে? মৌলিক লাইব্রেরি প্রকাশনীর সরল বাংলা সহায়িকা বলে একটা বই আছে, যেটা খুবই মানে একটা ভালো বই এবং এটা মানে তোমরা এটা পড়তে পারো, ঠিক আছে? খুব একটা টাফ ভাষায় লেখা নেই, সরল সহজ ভাষায় লেখা আছে, ঠিক আছে? আর এছাড়া তোমরা বাংলার যে ব্যাকরণ বই তোমাদের, সেখানে তুমি পি আচার্য মানে রায়ন মার্টিনের পি আচার্য বা বিচিত্রা প্রকাশনীর যে তোমাদের বইটা আছে না, যে বাংলা ব্যাকরণ বই, সেটা তোমরা এ করতে পারো। অথবা কালীপদ চৌধুরীর যে বাণী সংসদ যে বইটা, বাণী সংসদ বইটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড বুক, ঠিক আছে, কালীপদ চৌধুরী। তো এটা গেল তোমাদের বাংলা সহায়িকা ব্যাপারে, বাংলা সহায়িকা এবং বাংলা ব্যাকরণে তোমাদের সাজেস্টেড বুক যেটা, সেটা সম্পর্কে বললাম। এরপরে আসি ইংরেজিতে। ইংরেজিতে তোমরা রায়ান মার্টিন ইউজ করতে পারো, ঠিক আছে, মানে অ্যাজ এ সহায়িকা বুক হিসাবে, কারণ তোমাদের তো ইংরেজিতে পর্ষদ থেকে বই দিয়েছে। আর তো অ্যাজ এ সহায়িকা বই হিসেবে তোমরা হচ্ছে রায়ান মার্টিনের যে ইংরেজি সহায়িকা বই, এটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে, এটা তোমাদের খুবই হেল্প করবে। আর ম্যাথের তো কিছু বলাই নেই, কারণ ম্যাথের তোমাদের পর্ষদ থেকে যে বইটা দিয়েছে ওই বইটা তোমরা ফলো করবে। এরপরে ইতিহাসে আসি। ইতিহাসে তোমরা দ্বীপ প্রকাশনের একটা বই, দ্বীপ প্রকাশন প্রকাশনীর এবং শচীন্দ্রনাথ মণ্ডল রাইটারের লেখা একটা হিস্ট্রি বুক আছে, যে বুকটা কিন্তু খুবই ভালো বুক, ঠিক আছে। এখানে তোমরা এই বইটা পড়লে তোমাদের আশা করি মানে মানে খুবই ভালো, মানে এই বইটা কিন্তু মানে তোমাদের হচ্ছে কি বলবো, দ্বীপ প্রকাশনের যে বইটা, এই বইটা আমিও পড়েছিলাম। এই বইটাতে তোমাদের মানে খুব সুন্দর করে পয়েন্ট টু পয়েন্ট আর কি ডিসকাশন করা আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, মানে যে তোমাদের হিস্ট্রিতে যেগুলো মানে যেরকমভাবে তোমরা লিখলে আর কি এই মাধ্যমিকে ভালো নাম্বার পাবে আর কি পয়েন্ট টু পয়েন্ট, তো এগুলো কিন্তু খুব সুন্দর করে মেনশন করা আছে কিন্তু এই শচীন্দ্রনাথ মণ্ডলের দ্বীপ প্রকাশন বইটাতে। আর আরেকটা বুক নবভারতী প্রকাশনী, যেটা জীবন মুখোপাধ্যায় লেখা, তো এই দুটো বুক তোমরা মানে আমি সাজেস্ট করবো তোমাদেরকে, তোমরাও কিনতে পারো, ঠিক আছে, অ্যাজ আ পাঠ্য বই হিসাবে। আর যদি সহায়িকা বইয়ের কথা বলি তাহলে বাণী সংসদের মানস ভট্টাচার্য অথবা মৌলিক লাইব্রেরি সরল ইতিহাস সহায়িকা তোমরা কিনতে পারো, ঠিক আছে। এই দুটো বই সহায়িকা হিসেবে বই বুক হিসাবে তোমাদেরকে সাজেস্ট করতে পারি, অল্টারনেট হিসাবে তোমরা কিনতে পারো। এই দেখো পাঠ্য বইটা যদি তোমরা থরলি পড়ো এবং দেখো বেসিক্যালি হিস্ট্রিতে কী হয়, হিস্ট্রিতে যদি তুমি ভালো নাম্বার পেতে চাও তাহলে তোমাদেরকে হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট সুন্দর সুন্দর করে গুছিয়ে গুছিয়ে লিখতে হয়। তো সেটার জন্য তোমরা সহায়িকা বুকের সাহায্য নিতে পারো। এবং আর যে তোমাদের এমসিকিউ, তোমাদের থার্টি সিক্স মার্কসের যে এমসিকিউ কোশ্চেন থাকে না, সেটার জন্য তোমরা এই পাঠ্য বুক সহ মানে শচীন্দ্রনাথ মণ্ডলের যে দ্বীপ প্রকাশন অথবা নবভারতী প্রকাশনের জীবন মুখোপাধ্যায়ের যে বইটা, এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই তোমরা পড়তে পারো। আশা করছি তোমাদের মানে অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? কারণ হিস্ট্রিতে এই দুটো বই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড বুক এবং খুব ভালো বই। এরপরে আমি আসছি ভূগোলে। দেখো ভূগোলে আমি তোমাদের বুক ইন্ডিয়া মানে হাজরাও হাজরায় যে বুক ইন্ডিয়া, এটা হচ্ছে one and only solution book, ঠিক আছে? এই বইটা সত্যি খুবই একটা ভালো বই। আমি মানে যখন হিস্ট্রি পড়ছিলাম ক্লাস টেনে, তখন আমার যে টিনের টিচার ছিলেন তিনি আমাকে এই হাজরা অ্যান্ড হাজরায়ের বুক ইন্ডিয়ার এই বইটা কিন্তু পড়ার জন্য অনুরোধ মানে পড়ার জন্য বলেছিলেন আর কি আমাদের আমাকে। তো আমি তোমাদেরকে বল এইটা অনুরোধ করবো যে তোমরা এই হাজরাও হাজরা যে বুক ইন্ডিয়া এই বইটা পড়ো, কারণ এই বইটা সত্যি কথা বলতে খুবই সুন্দর বই, ঠিক আছে? আর বেসিক্যালি আমার হিস্ট্রিতে মানে সরি জিওগ্রাফিতে সহায়িকা বইয়ের কোনো জরুরত মানে প্রয়োজন প্রয়োজন হয়নি, কারণ আমি আমি যে টিচারের কাছে পড়তাম তিনি এত সুন্দর আমাদেরকে নোটস দিতেন বা এত সুন্দরভাবে পড়াতেন, তো আমার হিস্ট্রির কোনো সহায়িকা বই লাগেনি। তো তোমাদের যদি হিস্ট্রি সহায়িকা বই লাগে সেক্ষেত্রে আমি তোমাদের মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ শুভঙ্কর পালের একটা বই আছে, এই বইটা আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি অ্যাজ এ সহায়িকা বুক হিসাবে। অথবা অধ্যাপিকা দিলীপ দীপালি কুণ্ডুয়ের বুক ইন্ডিয়া প্রকাশনীর একটা বই আছে সহায়িকা বই, সেটা তোমাদেরকে সাজেস্ট করতে পারি। এই দুটো বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা বই কিনতে পারো অ্যাজ এ সহায়িকা বুক হিসাবে। ওই দি বুক ইন্ডিয়ার অধ্যাপিকা দীপালি কুণ্ডুর লেখা একটা ভূগোলের সহায়িকা বই অথবা শুভঙ্কর পাল স্যারের লেখা মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ একটা বুক, এই দুটো বুকের মধ্যে যে কোনো একটা বুক তোমরা মানে এ করতে পারো, কিনতে পারো। এই দুটো বুকের মধ্যে একটা বুক তোমরা অ্যাজ এ সহায়িকা হিসাবে ইউজ করতে পারো। আর যদি আর যদি তোমাদের সহায়িকার প্রয়োজন না হয় তাহলে পাঠ্য বুক হিসাবে আমি তোমাদেরকে ওয়ান অ্যান্ড অনলি সলিউশন একটা বই বলবো, সেটা হচ্ছে বুক ইন্ডিয়ায় হাজরা ও হাজরা। এই বুকটা সত্যি খুবই ভালো বই, ঠিক আছে? দেখো আমি তোমার মানে জিওগ্রাফিতে নাইনটি সেভেন পেয়েছিলাম, তো আমি জানি যে তুমি যদি সুন্দর করে থরলি পড়ো, মানে দেখো অ্যাকচুয়ালি বইটা কিন্তু তোমাকে খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে? মানে বইটাকে পাই টু পাই মানে মানে প্রত্যেকটা লাইন বাই লাইন তোমাদেরকে পড়তে হবে, তবে কিন্তু তোমরা ভালো স্কোর করতে পারবে, আদারওয়াইজ কিন্তু ভালো স্কোর করতে পারবে না। কারণ তোমাদের যে এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো থাকে এবং ভিএসএ কিউ টাইপ কোশ্চেনগুলো থাকে, এই কোশ্চেনগুলো কিন্তু হিউজ একটা স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে? তারপর টু মার্কসের যে কোশ্চেনগুলো থাকে, ঠিক আছে? তো ওই জন্য বলবো হিস্ট্রিটাকে তো মানে হিস্ট্রি এবং জিওগ্রাফি এই দুটো সাবজেক্টটাকে থরলি পড়ো, ঠিক আছে? আর বাংলাটা আর ইংলিশটা তোমাদের উপর ডিপেন্ড করছে। ইংলিশটা যেহেতু তোমরা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টস, তোমাদের প্রতি ইংলিশ ভীতি থাকে, কিন্তু ইংলিশটাকে যদি তোমরা থরলি দেখো, ইংলিশ একটা সাবজেক্ট, ঠিক আছে? এটাকে একটা সাবজেক্টের চোখে দেখো এবং এটাকে শেখো, কারণ পরবর্তীকালে তোমাদেরকে ইংলিশে কথা বলতে হবে। সো ভয় পেয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো এরপরে আমি আসছি জীবন বিজ্ঞানে। দেখো জীবন বিজ্ঞানে আমি তোমাদেরকে ওই যেটা হচ্ছে দুলাল চন্দ্র সাঁতরা, এই সাঁতরা পাবলিকেশনের যে বইটা, এই বইটা আর অথবা ছায়া প্রকাশনী শুভ্রনীল চক্রবর্তী, এই দুটো বই তোমাদেরকে সাজেস্ট করবো, যে কোনো একটা বুক তোমরা কিনতে পারো। আমি পড়েছিলাম দুলালচন্দ্র সাঁতরায়ের বই, মানে সাঁতরা পাবলিকেশনের যে বইটা, সেই বইটা পড়েছিলাম। আর আমার জীবনবিজ্ঞানে কোনো সহায়িকা বুকের প্রয়োজন হয়নি, কারণ জীবনবিজ্ঞানে তোমাদের সহায়িকার প্রয়োজন হবে না, ঠিক আছে। আমি তোমাদেরকে জীবনবিজ্ঞানে কোনো সহায়িকা সাজেশন দেবো না, কারণ জীবনবিজ্ঞান তোমাদের যদি তোমরা এই দুটো বই যদি পড়ো, এই দুটো বই পড়তে হবে তোমাদেরকে, ঠিক আছে, একটা বই পড়লে হবে না, দুটো বই পড়তে হবে। দুলালচন্দ্র সাঁতরা সাঁতরা পাবলিকেশন এবং শুভ্রনীল চক্রবর্তী ছায়া প্রকাশন, এই দুটো বই যদি তোমরা পড়ো না, তোমাদের কোনো সহায়িকার প্রয়োজন হবে না। তাই আমি তোমাদেরকে জীবনবিজ্ঞানে কোনো সহায়িকা সাজেশন করবো না, কারণ জীবনবিজ্ঞান কিন্তু বই পড়ে নাম্বার পাওয়া যায়। আর জীবনবিজ্ঞানে আমি হচ্ছে নাইনটি সিক্স পেয়েছিলাম। তো আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে, যে মাধ্যমিকের কিন্তু নাম্বার পাওয়া খুবই ইজি, ঠিক আছে। তোমরা যদি পুরো বইটাকে যদি খুঁটিয়ে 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 পড়ো, তাহলে হচ্ছে তোমরা কিন্তু দুলাল মানে তাহলে খুব ইজিলি তোমরা কিন্তু মানে ninety five, ninety six, ninety seven, even হান্ড্রেডও score করে নেবে, ঠিক আছে, ইজিলি। তোমার পাঠ্য বই যেটা আমি বললাম দুলালচন্দ্র সাঁতরায় সাঁতরা পাবলিকেশন অথবা হচ্ছে ছায়া প্রকাশনী শুভ্রনীল চক্রবর্তীর রেখা যে বইটা, এই দুটো বই তোমরা পড়তে পারো, ঠিক আছে। এটা কিন্তু আমি তোমাদেরকে জীবনবিজ্ঞান হিসেবে সাজেশন করবো। এরপরে আমি তোমাদের ভৌত বিজ্ঞানে যেটা সাজেশন করবো সেটা হচ্ছে তোমাদের যে ভট্টাচার্য ব্রাদার্স, মানে ধনঞ্জয় সরকার ও ঘোষ এবং অভিনব পাবলিকেশন, ঠিক আছে, এই দুটো বই তোমাদেরকে আমি মানে সাজেশন করবো, ঠিক আছে। তো এই দুটো বই তোমরা কিনে পড়তে পারো, কারণ দেখো ধনঞ্জয় সরকার এবং ঘোষ ভট্টাচার্য ব্রাদার্স যে বইটা, এই বইটা আমি পড়তাম, আর অভিনব পাবলিকেশন এই দুটো বই, দুটো বই তোমরা যদি কিন মধ্যে যে কোনো একটা বই তোমরা পড়তে পারো, অথবা ছায়া প্রকাশনী এর বুকও পড়তে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভৌতবিজ্ঞান তোমরা যদি দেখো জীবনটা যেমনটা বললাম জীবনবিজ্ঞানে পুরো থরলি পড়তে হয়, ভৌতবিজ্ঞানে তোমাদেরকে কনসেপ্ট বিল্ড করতে হবে এবং তার সাথে থরলি পড়তে হবে, ঠিক আছে, তবেই কিন্তু ভালো নাম্বার পাবে। আর ভৌতবিজ্ঞানে আমি তোমাদের কোনো সহায়িকা বই সাজেস্ট করবো না, কারণ সহায়িকা বইয়ের দরকার নেই। তোমরা যদি ভালো করে খুঁটিয়ে পড়ো আর টিচারের নোটস যদি ইউজ পড়ো আর এবং টিচার যে কোশ্চেনগুলো দিচ্ছে সেগুলো যদি তোমরা ভালো করে যদি প্র্যাকটিস করো, তাহলে তোমাদের কোনো মানে আমার মনে হয় না যে তোমাদের কোনো মানে বইয়ের প্রয়োজন আছে বলে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সাতটা সাবজেক্টের সাতটা মানে মানে যেটা যেটা আর কি সেরা বই আমি তোমাদেরকে বললাম, ঠিক আছে। এছাড়াও তোমরা মানে তোমাদেরকে যেটা বললাম, তোমরা এছাড়াও কি করবে, তোমরা তোমাদের যে টিচারের নোটস আছে সেই নোটসগুলো তোমরা ভালো করে পড়বে। আর দেখো তো মানে বেসিক্যালি তোমরা এখন কি করবে, একটা মিনিমাম দিনে দশ থেকে বারো ঘন্টা হলেও একটু ভালো করে পড়াশোনা করো, কারণ দেখো এখন তোমাদের পড়তে হবে, ঠিক আছে, এটা তোমাদের পড়ার বয়স, এখন ঘোরার বয়স না, ঠিক আছে। তো ভালো করে পড়ো, অবভিয়াসলি ভালো রেজাল্ট হবে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা ছিল বেসিক্যালি তোমাদের হচ্ছে মানে মাধ্যমিক যারা টোয়েন্টি টোয়েন্টি সিক্স তাদেরকে শুরুতেই তোমার যাতে আর কি ভালো বুকের সাজেশান দিতে পারি সেটার জন্য আজকের ভিডিওটা বানানো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল মনে হবে। আর ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক লাইক প্রদান করবে, কারণ এই ভিডিওগুলো বানাতে সত্যি অনেকটা টাইম লাগে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এবং আমি যে Madhyamik টোয়েন্টি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য যে ম্যারাথন ব্যাচ স্টার্ট করেছি সেটা কিন্তু ভিডিও কন্টিনিউয়াসলি আসছে, তো নজর রাখতে পারো ওখানে যারা ইউটিউবে পড়তে চাও আর কি, ঠিক আছে। এবং বেসিক্যালি দেখো শুধু অফলাইন পড়লে তো হবে না, অনলাইনেও পড়তে হয়, অনলাইন থেকেও পড়ো, ঠিক আছে, দুদিক থেকেই পড়ো, তোমাদের তোমাদের জ্ঞান বাড়বে, ঠিক আছে। কতটা আমি দিতে পারছি, কতটা অন্য টিচার্স দিতে পারছে, সবার থেকেই কালেক্ট করো জ্ঞান, কালেক্ট করে তোমরা নিজেরা নিজেদের মতো করে অ্যাবজর্ব করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।